নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো প্রথমে আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই শপ। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমার শপ দেখা যায়। সপ্তাহে 7 দিন, কিন্তু 7 দিনই এখন খোলা থাকছে। তাও বলবো আসার আগে একটু ফোন করে নিতে। আর যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসো তাহলে তোমরা এক অটো করে বিরাটির এক অটো ধরবে, আমার শপের সামনেই নামতে পারবে। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। ফার্স্টে একটা দেখে নাও, এরকম মোডালের ওপরে যাচ্ছে কুর্তিটা। সব আজকে যা দেখাবো সব কিন্তু ব্র্যান্ডেডের ওপরেই থাকছে। দেখো এই যাচ্ছে তোমার পিওর মোডালের ওপরে, গলার কাজটা দেখো খুব সুন্দর যাচ্ছে। আর এগুলি না অরিজিনাল মিরর দিয়ে পুরো ঠাসা কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে। দেখো এই একটা মোডালের স্কার্ট, খুব যেটা ভাইরাল, প্রচুর পরিমাণে স্কার্ট টপ ঢুকেছে। তো যে যত পিস চাইবে কিন্তু পেয়ে যাবে। এই যাচ্ছে স্কার্টটা, এটা কিন্তু পেন্সিল স্কার্টের উপরে যাচ্ছে। তার সাথে কিন্তু এরকম একটা টপ পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে টপটা, ঠিক আছে। এটা যাচ্ছে পিওর মোডালের উপরে তোমার স্কার্ট টপ যাচ্ছে। দেখো প্রচুর প্রিন্টও এসছে। এই যাচ্ছে আর একটা প্রিন্ট, দেখো দেখো প্রিন্টগুলি কত সুন্দর। আর এখানটায় না পুরো স্লিট কাট করা যাচ্ছে, এখানটায় সাইডটা এরকম স্লিট কাটে যাচ্ছে। আর এর সাথে কিন্তু এরকম একটা তোমরা টপ পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে টপটা, ঠিক আছে। দেখো আর একটা আমি প্রিন্ট দেখাচ্ছি, এই যাচ্ছে স্কার্টটা। দেখো এগুলো কিন্তু পিওর মোডালের ওপরে যাচ্ছে আর mg ব্র্যান্ডের ওপরে যাচ্ছে। যে যত পিস চাইবে কিন্তু পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে তোমার পিওর মোডালের ওপরে স্কার্ট টপটা। আর এই একটা আর একটা প্রিন্ট দেখাচ্ছি, দেখো প্রচুর প্রিন্ট এসছে, প্রচুর। দেখো এই যাচ্ছে আর একটা প্রিন্ট, তার সাথে কিন্তু এরকম একটা টপ থাকছে, ঠিক আছে। এই একটা দেখে নাও, দেখো কালারগুলি কত সুন্দর। এই যাচ্ছে আর একটা, তার সাথে কিন্তু এরকম একটা টপ পেয়ে যাচ্ছে। দেখো এরকম যাচ্ছে। আর এই একটা দেখো, এই যাচ্ছে আর একটা স্কার্ট, আর এই এর ওপর থেকে যাচ্ছে এরকম একটা টপ। দেখো এতগুলি প্রিন্ট আমি দেখিয়ে দিলাম, শপে আসলে আরো দেখতে পাবে যে কত প্রিন্ট ঢুকেছে। দেখো এই যাচ্ছে একটা পিওর র সিল্কের উপরে, এখান থেকে কিন্তু পুরো সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে, একদম আংরাখা স্টাইলের উপরে করা হয়েছে। দেখো এই একটা দেখে নাও, এই একটা কিন্তু মোডালের কুর্তি যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে মোডালের কুর্তি। দেখো এখানটা দিয়ে কিন্তু পুরো সিকোয়েন্স দিয়ে সুতো দিয়ে কাজ যাচ্ছে। আর এটা কিন্তু পুরো জ্যাকেট প্যাটার্নের উপরে করা হয়েছে। এগুলি কিন্তু তার সাথে কিন্তু অরিজিনাল মিরর দিয়ে কিন্তু কাজ করা। আর এটারই কিন্তু কালার অপশন আছে, আমি দেখিয়ে দেবো। দেখো এটা একটা মোডালের ওপরে কুর্তি যাচ্ছে, ভিনেকের ওপরে পুরো সুতো দিয়ে যাচ্ছে ঠাসা কাজ। দেখো এই যাচ্ছে মোডালের ওপরে কুর্তিটা, এরকম ভিনেকের ওপরে যাচ্ছে আর পুরো সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, দেখো এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা দেখে নাও, এটাও একটা কালার যাচ্ছে।
এটারই একটা কালার যাচ্ছে, খুব সুন্দর মিডনাইট ব্লুতে যাচ্ছে। দেখো এই যাচ্ছে ভিনেকের ওপরে সিকোয়েন্সের কাজ করা। দেখো এই একটা দেখে নাও, এটারও একটা কালার আছে। দেখো এরকম তিনটে চারটে কিন্তু তোমরা কালার কিন্তু এর পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা যাচ্ছে গ্লসি কটনের ওপরে, খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। এখানটা দিয়ে কিন্তু অরিজিনাল মিররের কাজ যাচ্ছে, আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা দেখে নাও, এটারই বললাম যেটা জ্যাকেট প্যাটার্নের, এটা কালার অপশন কিন্তু দেখিয়ে দিলাম। এই যাচ্ছে একটা ইয়েলোতে একটা ব্ল্যাক, এরকম কিন্তু দুটো কালার অপশনে পাবে। দেখো এগুলি কিন্তু সব পিওর মোডালের উপরে যাচ্ছে। দেখো এই একটা পিওর মোডালের উপরে যাচ্ছে, পুরো সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে লম্বা করে। আর এই যাচ্ছে তার সাথে স্লিভসটা। এগুলি কিন্তু সব পিওর মোডাল র সিল্ক এরকম মিলিয়ে দেখাচ্ছি। দেখো এই একটা যাচ্ছে পিওর র সিল্কের ওপরে। দেখো এই জায়গাটা না পুরো ঠাসা কাজ যাচ্ছে, আর এই সামনের কাজটা হলো তোমার মোডালের ওপরে পুরো সুতোর কাজ যাচ্ছে। আর এখানটা দেখো পুরো ঠাসা সুতোর কাজ, আর এগুলি দেখো মোডাল দিয়ে ডিজাইন করেছে। এগুলি সব 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা ইয়েলোতে দেখাচ্ছি, খুব সিম্পল সোভার একটা কুর্তি। দেখো পিওর কটনের ওপরে যাচ্ছে। এই যে এগুলি দেখছো এগুলি কিন্তু কোনো প্রিন্ট নয়, এগুলি তোমার হলো অ্যাপ্লিক করা আছে, কাপড় কেটে এগুলি অ্যাপ্লিক করেছে। আর এই দেখো স্লিভসটাও খুব সুন্দর একটা ডিজাইন করেছে। দেখো এটা একটা কটনের উপরে দেখালাম, এটাও একটা কটনের উপরে যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে কাজটা। দেখো দেখো এই যাচ্ছে আর একটা পিওর কটনের উপরে, এগুলি কিন্তু পুরো সুতোর ঠাসা কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা দেখো র সিল্কের উপরে যাচ্ছে। দেখো এটা একটা র সিল্কের উপরে যাচ্ছে, পিঙ্ক কালারের উপরে গুজরাটি ওয়ার্কের উপরে যাচ্ছে। স্লিভসটাতেও দেখো পুরো ঠাসা কাজ যাচ্ছে, এই যাচ্ছে স্লিভসটাতে কাজটা, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। এই একটা দেখে নাও, এটাও একটা র সিল্কের ওপরে যাচ্ছে। দেখো এই একটা র সিল্কের ওপরে যাচ্ছে, খুব সুন্দর প্রত্যেকটা। দেখো এই একটা যাচ্ছে র সিল্কের ওপরে, দেখো এই একটা যাচ্ছে র সিল্কের ওপরে, পুরো র সিল্কের ওপরে। গলার কাজটা দেখো এরকম খুব সুন্দর মতি দিয়ে কাজ যাচ্ছে। আর এগুলি না পুরো তোমার কাজদানা ওয়ার্ক যাচ্ছে। এটা একটা র সিল্ক, ভেতরে এই একটা র সিল্ক, ডিজাইনটা অসাধারণ। 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা মোডালের উপরে দেখাচ্ছি, দেখো এটাও একটা মোডালের উপরে, এটা কালার অপশনটা দেখালাম, আগে একটা দেখিয়েছি, তার এটা কালার অপশন। দেখো এই যাচ্ছে তোমার পুরো সিকোয়েন্স সুতো দিয়ে কাজ যাচ্ছে ঠাসা, 40 থেকে 46। তো কালেকশন তো দেখিয়ে দিলাম, ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিলাম। আরো শপে আসলে প্রচুর তোমরা কালেকশন দেখতে পাবে, নিতে পাবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। আজকের মতন এইটুকুনি, নমস্কার।